মাশাআল্লাহ, বুডিং করা দেশি মুরগির বাচ্চা। যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিন নাম্বারে। অল্প কিছু বাচ্চা আছে এখানে, দেশি মুরগির বুডিং করা বাচ্চা। মাশাআল্লাহ, অস্থির কথা বলে টিয়া পাখি বিক্রি হবে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। মিঠু। আর এখানে বাজিগার আছে, বাজিগার খুব চমৎকার জাপানিজ এবং লিসিং কালার, চোখ লাল ফিমেলটার। আর এই হচ্ছে এগুলা রানিং ডিম পাড়া লেয়ার মুরগি। এখান থেকেই ডিমে থেকে পিস ডিম হয়, এখান থেকে বাচ্চা বের হয়। খুব চমৎকার দেখতে পাচ্ছেন। যারা বাচ্চা নিতে চান যোগাযোগ করেন। বাচ্চা বুকিং চলছে। আজকে বাচ্চা আমাদের হ্যাচার থেকে বের হচ্ছে এবং পনেরো ষোলো তারিখে বাচ্চা বের হবে। আজকে অল্প কিছু বাচ্চা বের হচ্ছে লেয়ারের এবং দেশি মুরগির বোর্ডিং করা দেশি মুরগি রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা উপজেলা, গাবতলী কালিবাড়ি দক্ষিণ পাশে, গাবতলী কালিবাড়ি দক্ষিণ পাশে। আর এখানে হচ্ছে লেয়ারের ডিম, বীজ ডিম দেখতে পাচ্ছেন। এগুলা মেশিনও ইনকিউবেটর বসানো হবে। এখানে তিন কেজি ডিম রয়েছে, নব্বই পিস দেখতে পাচ্ছেন। এই ডিমগুলো বসানো হবে ইনকিউবেটরও। আর এখানে বোর্ডিং করা দেশি মুরগি বাচ্চা রয়েছে, যারা নিতে চান নিতে পারে, আমাদের সাথে যোগাযোগ করে। এটা লেয়ারের বাচ্চা, এটাও লেয়ারের বাচ্চা। এখানে দুই পিস লেয়ারের বাচ্চা রেখেছি। এগুলো দেশি বাচ্চা। এই ছিল মোটামুটি। আর এখানে বাচ্চা বেরিয়েছে, দেখাবো ইনশাল্লাহ এখন। এই হচ্ছে লেয়ার মুরগি বাচ্চা, দেশি মুরগি বাচ্চা। এগুলো হচ্ছে দেশি মুরগি বাচ্চা, লেয়ার বাচ্চা। এই যে এক পিস লেয়ার বাচ্চা বেরিয়েছে, এক পিস। আর বাচ্চা বের হবে যে দেখতে পাচ্ছেন।
আর এখানে ডিম দেখতে পাচ্ছেন, এগুলো পনেরো ষোলো তারিখে বাচ্চা বের হবে। যারা নিতে চান এখানে একশো পিস ডিম দেওয়া আছে, এগুলো পনেরো ষোলো তারিখে বাচ্চা বের হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার আজকে এটি বাচ্চা বের হচ্ছে এবং আগামীকাল বাচ্চা বের হয়ে শেষ হবে। যারা নিতে চান আগামীকাল নিতে পারবেন ইনশাআল্লাহ। খুব চমৎকার এই ছিল মোটামুটি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বেশ কিছুদিন ভিডিও আপলোড দিতে পারি নাই একটু সমস্যার কারণে। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। আর এখন ডিম দেওয়া, ওই ডিমে বসে আছে, ডিম দিবে, মুরগি ডিমে বসে আছে, মানে ডিমের জন্য বসে আছে, ডিম দিবে। টিয়া পাখিটা ডিস্টার্ব করে অনেক। তো যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, আমাদের কাছে টাইগার মুরগি, লেয়ার মুরগি, দেশি মুরগি, ফার্মি মিশরি বাচ্চা নিতে পারবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা উপজেলা, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে। স্ক্রিনে এই নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। এ ছিল মোটামুটি আজকে ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে টিয়া পাখিটা বিক্রি হবে, যারা নিতে চান নিতে পারেন, অস্থির কথা বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।